উত্তরবঙ্গ এক্সপ্রেসের কোচ সংখ্যা বৃদ্ধি সহ একাধিক দাবিতে দিনহাটা স্টেশনের ৩টি সংগঠনের উদ্যোগে দেওয়া হলো ডেপুটেশন। রবিবার দুপুরে কোচবিহার দিনহাটা রেল যাত্রী মঞ্চ, দিনহাটা নাগরিক মঞ্চ ও রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী যৌথ উদ্যোগে এদিন দিনহাটা স্টেশনের আধিকারিকের মারফত আলিপুরদুয়ার ডিভিশনের ডিআরএম এর কাছে ডেপুটেশন দেওয়া হয়। শুধু উত্তরবঙ্গ এক্সপ্রেসের কোচ বৃদ্ধি করাই নয়, কোচবিহার স্টেশনের ট্রেনের stoppage, Bamanhat Siliguri junction via Falakata Jalpaiguri road ট্রেনটি পুনরায় চালু করার দাবি সহ একাধিক দাবিকে সামনে রেখে এদিন ডেপুটেশন প্রদান করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোচবিহার দিনহাটা রেলযাত্রী মঞ্চের পক্ষে ডক্টর রাজা ঘোষ, দিনহাটা নাগরিক মঞ্চের সম্পাদক জয়গোপাল ভৌমিক, রাজ্য প্রতিবন্ধী সম্মেলনীর পক্ষে জীবনকৃষ্ণ দেবনাথ সহ অন্যান্যরা।
আমি রেলমহলে করেছিলাম এবং কয়েকটা ইয়েতে ফোন করে দিয়েছিলাম, যেমন মালদার কন্ট্রোল রুম ইমিডিয়েট ওনাকে কিন্তু সাপোর্ট দিয়েছে। কিন্তু একটা ভুল করে ফেলেছিল উনি, আমাকে বলেছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট লাগবে, কিন্তু ওনাদেরকে আবার বলেছে লাগবে না। তো এই কনফ্লিক্টগুলো আপনারা করবেন না, কমপ্লেন দিলে আগে থেকে অ্যাসিওর হন যে আপনার সত্যি লাগবে। একইভাবে এই মাসেরই 2 তারিখে একযোগে 3টা স্টেশন থেকে আমরা উত্তরবঙ্গ এক্সপ্রেসের বিষয়ে ডেপুটেশন দিয়ে দিয়েছিলাম, বামনহাট, দিনহাটা এবং কোচবিহার। তো দিনহাটাটা একটা টেকনিক্যাল কারণে আমরা দিতে পারিনি, তো সুতরাং সেটারই অঙ্গ হিসাবে আজকে আমরা এটা দিলাম। তো মূলত আমাদের যে দাবিগুলো আছে, আপনারা জানেন যে উত্তরবঙ্গ এক্সপ্রেসে এখন 5টা স্লিপার কোচ আছে, কমিয়ে দিয়েছে, তো সেটাকে আবার পুনরায় 9টা করা। এবং 9টা স্লিপার কোচ করলে কি হয়, যাতে এই যে কি বলছে প্ল্যাটফর্ম, বামনহাটে প্ল্যাটফর্ম ছোট, কুচবিহারে আমরা দাবি করেছি ওখানেও দেওয়া হোক, তো সেখানে প্ল্যাটফর্মগুলোকে দৈর্ঘ্যকে বৃদ্ধি করা। এছাড়া হচ্ছে উত্তরবঙ্গ এক্সপ্রেসের ভিতরে নিরাপত্তা, যাত্রী নিরাপত্তা সুনিশ্চিত করা। আপনারা জানেন যে রেল দপ্তর উত্তরবঙ্গ এক্সপ্রেসের যেটা স্টপেজ জেলা শহরে দিচ্ছে না, কিন্তু আজিমনগর রোড, সামসি, কুমেদপুরে দিচ্ছে। এবং সামসি আজিমনগর রুট থেকে আনঅফিসিয়াল আমরা খবর পেয়েছি ওখান থেকে ডাকাত উঠে ডাকাতি করেছে এবং এসি 2 টায়ারে বোনাফাইড মহিলা প্যাসেঞ্জারকে হেনস্থা করেছে। তো সেটাও আমরা এখানে লিখেছি যে increase the safety inside the Uttarbanga Express. তারপরে stoppage of both Uttarbanga Express in heritage as well as district headquarter. District হেডকোয়ার্টারে stoppage দিলে যে খালি কুচবিহারে কয়েকটা গুটি কয়েক মানুষের সুবিধা হবে তা না, টোটাল জেলাবাসীর সুবিধা হবে, বামনহাটবাসী, দিনহাটাবাসী এবং সকলের। এবং দেখুন এই যে ইলেকট্রিফিকেশন কমপ্লিট হচ্ছে এবং অসমর্থিত সূত্রে জানা যাচ্ছে যে আগামী 21শে ফেব্রুয়ারি ভাষা দিবসের দিন সিআরএস, এটা নাও হতে পারে, অসমর্থিত সূত্রে পিছিয়েও যেতে পারে, কিন্তু আমি যদি ধরে নিই যে ফেব্রুয়ারি মাসে সিআরএস হয় বা মার্চে সিআরএস হয়, সিআরএস যদি গ্রিন লাইন দিয়ে দেয় তাহলে কিন্তু গ্রিন সিগন্যাল দিয়ে দিলে কিন্তু ট্রেন ইলেকট্রিতেই চলবে। ইলেকট্রিসিটিতে চললে তাহলে ট্রেনটা এখান থেকে 2:13 এবং বামনহাট থেকে 1:45 ছাড়া কোনো মানে হয় না, প্রয়োজন হয় না। এখন নিউ কুচবিহার থেকে আমি টাইম টেবিল পরিবর্তনের দাবি দিলেও রেল মানবে না, কিন্তু কারণ সেটা 1 জানুয়ারি থেকে চালু হয়েছে, এটা এক বছর বা অক্টোবর মাস অবধি চলবে। কিন্তু যেটা করা যেতে পারে সেটা হচ্ছে বামনহাট থেকে এবং দিনহাটা থেকে এই আধা ঘন্টা 40 মিনিট বা 45 মিনিট যেটা রেল বুঝবে সেটা একটু পিছিয়ে দিতে পারে। তাহলে কি হয়, এখানকার মানুষ তো বিশ্রাম তো করতে পারেই না, কোনো রকম খেয়ে ট্রেনে উঠে, তাহলে একটু সুস্থভাবে খেয়ে উঠতে পারবে। বিশ্রামের কথা বাদ দিচ্ছি, কিন্তু যাত্রীরা একটু সুস্থভাবে উঠতে পারবে। তো সেইভাবে প্রস্তাবিত করে আমরা টাইমটা দিয়েছি যে 1টা 45 এবং 2টা 13-র বদলে 2:30টায় বামুনহাট থেকে ছাড়া হোক এবং দিনহাটে অ্যাপ্রক্সিমেটলি 2টো 53 মিনিটে ছাড়া হোক। এছাড়াও যেটা বলেছি, আমাদের জ্বলন্ত এখানে সমস্যা সাহেবগঞ্জ রোড, সেখানে একটা আরইউবি মডেলে একটা আপনার আন্ডারপাস করা হোক অথবা ফ্লাইওভার করা হোক। আন্ডারপাস জানেন, বর্তমান নিউ টেকনোলজিতে 2-3 দিনে কিন্তু আন্ডারপাস করে ফেলা সম্ভব। তো সেটা যেটা সুবিধা হোক, এবং রাজ্য সরকারের কাছ থেকেও আমরা আবেদন জানাচ্ছি, প্রয়োজনে আমরা রাজ্য সরকারের প্রতিনিধি, এখানকার বিধায়ক, ওনাদের কাছেও যাব। হ্যাঁ, এবং আরেকটা হচ্ছে এখানে যে একটা লোকাল ট্রেন চলতো সকালবেলা ধূপগুড়ি ফালাকাটা হয়ে মেন লাইন হয়ে, সেটা কিন্তু কোভিডের সময় বন্ধ করে দেওয়া হয়েছে। সেটাও কিন্তু আমাদের 1 নম্বর খুব ইম্পর্টেন্ট ডিমান্ড, সেটাও দেওয়া হয়েছে। এবং দেখুন, আজকে কিন্তু আমাদের স্পেশালি এবলড ভাইরা, মানে প্রতিবন্ধী ভাইরা এসেছে, দাদারা এসেছে, তো উনাদের সঙ্গে যাতে সহযোগিতা করা হোক, এখানে যে হুইল চেয়ার আছে সেটা দেওয়া হোক, সেটা বলা হয়েছে। এবং এছাড়াও বলা হয়েছে যে এখানে আমাদের দিনহাটা স্টেশন আমরা নির্দিষ্ট করে বলেছি, আগে যেমন আমরা বলতাম এসকেলেটর বা লিফট, আমরা এবার নির্দিষ্ট করে বলছি যে লিফট দেওয়া হোক। তাতে খালি যে আমাদের প্রতিবন্ধী ভাই বা দাদাদের সুবিধা হবে তা না, অনেকে শাড়ি পরে, অনেকে বোরখা পরে, অনেকে ধুতি পরে, অনেকে লুঙ্গি পরে, তাদেরও কিন্তু বয়স্ক মানুষ, তাদের কিন্তু উঠতে অসুবিধা হয় এসকেলেটারে। তাহলে এটা ইয়ে দেওয়া হোক, লিফট দেওয়া হোক, কারণ অমৃত ভারত স্কিম আছেই, স্যাংশন আছেই, লিফট দেওয়া হোক, তাতে সকলের সুবিধা হবে।